রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে ঝটপট করে বিরিয়ানি রান্না করে ফেললাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রায় দুই কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেব মরিচের গুঁড়া পরিমাপ মতো, আর দিয়ে দেব সাথে ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণ এবং জিরা বাটাও দিয়ে দিয়েছি অল্প পরিমাণ করে। আমি অল্প অল্প করে সব ধরনের বাটাই দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কিশমিশ বাটা এবং সাথে কাঠবাদাম আর পেস্তা বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কাউকে রান্না শেখাতে আসি নাই, আমি আমার মতো করে রান্না করি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি সয়াবিনের তেল। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে নেব প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলাটা লেগে যায়। আর আমি পোস্ত দানাটা দিতে ভুলে গিয়েছিলাম, পোস্ত দানাটা দিয়ে আর সাথে হচ্ছে বেরেস্তা উঠিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আর একটু ভালো করে হচ্ছে মাখিয়ে রাখবো। আর এই ম্যারিনেট করা মাংস প্রায় এক থেকে দেড় ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দেই তাহলে হচ্ছে আপনার মশলাটা ভালোভাবে মাংসের গায়ে ঢুকে যাবে এবং মাংসটা রান্না করতে কম সময় লাগবে এবং বিরিয়ানিটাও মজা হবে। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম বেরেস্তা দিয়ে, আর একটু বেশি করে বেরেস্তা দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। তো এখানে আমি সব কিছু ঠিকঠাক মতো দিয়ে ভালো করে এখন ম্যারিনেট করে রেখে দেব প্রায় এক থেকে দেড় ঘন্টা। আমার প্রায় দুই ঘন্টার মতোই ছিল, কারণ আমার গ্যাস ছিল না, আমি হচ্ছে গ্যাস আসার পরে রান্না করছি। তো এখানে হচ্ছে বেরেস্তা উঠানোর যে তেলটা ছিল সেটার মধ্যে দিয়েই আমি হচ্ছে মাংসটা কষিয়ে নেব। আমার মা আমার বাসায় আসছে, তাই ভাবলাম যে আমি যা যা রান্না করা শিখেছি তো সেটাই হচ্ছে মাকে রান্না করে খাওয়াবো। তো এই বিরিয়ানিটা ইদানিং আমি একটু ভালো রান্না করতে পারছি, তাই ভাবলাম যে আম্মুকে বিরিয়ানিটা রান্না করেও খাওয়াই। তো এখানে আমি গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করে আম্মুকে খাওয়াবো, আমার অনেক আনন্দ লাগছে। আর এখানে হচ্ছে প্রায় এক কেজি দেড় কেজির মতো হচ্ছে পোলার চাউল ছিল, সেটাই হচ্ছে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চাউলটা এখন পানি ঝরতে দিয়ে দেব। তো আমার চাউলটা ভাজাও শেষ, আমি এখন পরিমাপ মতো দুধ দিয়ে দিচ্ছি এবং পরিমাপ মতো পানি। তো আমার পানির পরিমাপটা একটু কমই ছিল, আমি দুধটাই একটু বেশি দিয়েছি যাতে বিরিয়ানিটা খেতে মজা হয়। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা দিলে হচ্ছে পোলাওটা তাড়াতাড়ি ফুটে যাবে। তো এখানে হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি, আর আমার মাংস কষানোর মধ্যে তো লবণ আছেই, তো দুটো মিলে ব্যালেন্স হয়ে যাবে। তো এখানে আমার মাংস কষানোটাও শেষ। তো আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম তা আলুটা এখন মাংসের মধ্যে দিয়ে আর একটু সময় হচ্ছে কষিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমার পোলাওটাও হচ্ছে প্রায় বলক চলে আসছে, এখন একটু ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
আর পোলাওটা প্রায় আধা সিদ্ধ হয়ে এসেছে, তো ভাবলাম যে আরেকটু নেড়ে দেই যাতে হচ্ছে তাড়াতাড়ি পানিটা নিচের দিকে চলে যায়। তো আমার পোলাওটা হয়ে এসেছে, আমি এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দেব। আর মাংসতে প্রচুর তেল উঠেছিল, কারণ কুরবানির মাংসতে এমনিতেই প্রচুর তেল থাকে। তো আমি একটু বেশি করে তেল দিয়েছিলাম, সেটাতেও অনেক তেল হয়ে গেছে। তো এখন হচ্ছে সাদা পোলার মধ্যে মাংসটা ঢেলে দিলাম, দিয়ে এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব। তো আমি কিছুটা পরিমাপ এখন চিনি দিয়ে দেব। আর আপনারা চিনিটা চাইলে পোলাওটা যখন রান্না করবেন তখনই হচ্ছে চিনিটা দিয়ে দিবেন, আমার তখন মনে ছিল না, তো আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে আবার দমে বসিয়ে রাখবো। মাংসের মধ্যে যে গ্রেভিটা থাকে সেটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, আর একটু চাউল যদি পরিমাপে বেশি থাকতো তাহলে ঠিকঠাক হতো। তো এখানে আমার বিরিয়ানিটাও হয়ে এসেছে। আর আমি এখন উপরে বেরেস্তাটা দিয়ে আর একটু সময় হচ্ছে দমে বসিয়ে রাখবো। আর মাকে হচ্ছে পেট ভরে খাওয়াবো আমার হাতের বিরিয়ানি। তো সবার জন্য এখন বিরিয়ানিটা বেড়ে নিয়ে দিচ্ছি। আর মাকে বলেছি তুমি হচ্ছে লেবুটা কেটে নাও, যেহেতু বাসায় শসা ছিল না তো লেবু দিয়ে হচ্ছে আর কাঁচামরিচ দিয়ে বিরিয়ানি খেতে হবে। তো আম্মুকে বলেছি, আম্মু হচ্ছে লেবুটা কেটে নিয়েছে। আর এখন হচ্ছে বিরিয়ানিটাও আমি বেড়ে নিয়ে আসছি। আর দেখেন দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর আমার ফার্স্ট টাইম হচ্ছে এভাবে আমি বিরিয়ানি রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও চাইলে রান্না করে খেতে পারেন। আর আমি কিন্তু কাউকে রান্না করা শিখাতে আসিনি, আমি যেভাবে রান্না করতে পারি আপনাদের সাথে সেটাই হচ্ছে শেয়ার করছি। কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে নাও ভালো লাগতে পারে। তো আমার ব্যক্তিত্বকে আমি কিভাবে প্রকাশ করব এটা হচ্ছে আমার নিজস্ব ব্যাপার। তো সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।